আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আর কিছুদিন পরেই কিন্তু কুরবানির ঈদ। তো কুরবানির ঈদে কিন্তু টুকিটাকি সবারই গরু কেনা লাগে বা গরুর হাটে আসা লাগে। তো আমরা মূলত চাচ্ছি আপনাদেরকে সঠিক এই বছরের একটা gorur dam জানানোর জন্য। তো আজকে আমরা অবস্থান করছি মেহেরপুর জেলার ডাংনি থানার বামন্দি গরুর হাটে। এই হাটটি প্রতি শুক্রবার এবং সোমবার দুই দিন বসে সপ্তাহে। তো আজকে আমরা এই হাট থেকে যেই কুরবানি উপযুক্ত যেই ষাঁড় গরুগুলো রয়েছে এগুলোর দরদাম জানানোর আপনাদেরকে চেষ্টা করব। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। তো চলুন আমরা প্রথমেই হাটে প্রবেশ করি আর ব্যাপারীদের কাছ থেকে গরুর দরদাম সম্পূর্ণ একটু ধারণা নেই। তো চলুন আমাদের সাথে। আচ্ছা, এই ব্যাপারে কথা বলতে ভয় লাগে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। না ভাই কি?
আচ্ছা চাচা ব্যাপারী না?
হ্যাঁ ব্যাপারী।
আচ্ছা, কয়টা গরু আনছিলেন আজকে হাটে?
এই চারটা,
চারটা। বেচা বিক্রি হয়েছে?
একটা হয়েছে
একটা হয়েছে। চাচার বাড়ি মনে হয় এখানেই না?
মোহাম্মদপুর,
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো আসলে কোথা থেকে সংগ্রহ করা হয় আপনাদের?
ওই গ্রাম থেকে সংগ্রহ করা, গ্রাম থেকে।
গ্রাম থেকে। লাভ হচ্ছে তো?
লাভ আজ বাজার ভালো না, আজ তো লাভ হয়েছে না, না আমদানি বেশি।
বাজার ভালো না? আমদানি বেশি না? আচ্ছা, এই দাঁতে হয়েছে এটা?
হ্যাঁ চারটা দাম,
চার দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি একশো ছত্রিশ,
এক লক্ষ ছত্রিশ। কেমন দাম উঠেছে এই পর্যন্ত?
ও কুড়ি বাইশ।
এক লাখ বিশ বাইশ এরকম দাম উঠেছে না?
হ্যাঁ
তাতে আপনার বেচার নিয়ত কেমন আছে?
বেচার ওই আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ বিক্রি করবেন। বিক্রি করবেন। আচ্ছা, এখানে গরুগুলো মূলত কারা নিচ্ছে? এরা কি এখানকার স্থানীয় না বাইরে থেকে ব্যাপারীরা আসে?
ও বাইরের থেকে আসে,
বাইরে থেকে ব্যাপারীরা আসে না? আচ্ছা আচ্ছা, এই হাট থেকে কোন কোন জায়গায় গরু যায়? এখানে তো প্রচুর গরু আমরা দেখতে পাচ্ছি।
এখান থেকে যায় আপনার ঢাকা যায়, ঢাকা মানিকগঞ্জ, কুমিল্লা, চিটাগাং, বিভিন্ন জায়গায় যায়।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো মূলত এখানকার স্থানীয় সব বাড়ি, গ্রাম বাড়ি থেকে কালেকশন করা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচা, ধন্যবাদ।
কালেকশন করা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো
আচ্ছা ভাই কি ব্যাপারী?
ব্যাপারে
কোথা থেকে এসেছেন ভাই?
মেহেরপুর।
দাম হচ্ছে নাকি গরুর?
না, কোনটা বলেন, কথা বলেন,
দাম দর করেন করেন।
বলেন, আপনি কত দাম বলেন, আপনি দাম বলি না।
দেখেন দেখেন, আপনি অন্য জায়গায় ধরেন, অন্য জায়গায় ধরেন। ওই এই সংবাদে এই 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 মোবাইলে এটা ধরে ধরে তার ওই গরুর ব্যবসাটা গুদ মারা গেল।
হস হ্যাঁ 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 হ্যাঁ,
দাম হচ্ছে তো ভাই, এটা একটু পরে বল।
দাম হচ্ছে কত বলছে দাম?
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি
আচ্ছা
বলেন,
আচ্ছা আচ্ছা,
আপনি বলি না ষাট ভেঙে দিতে পারবেন না, সত্তরের উপরে থাকতে হবে, তাহলে জোড়া ধরে আমি দিতে পারবো না।
ষাট ভেঙে কত? ষাটের গরু না কেউ দিত।
আল্লাহ
সত্তরের উপরে থাকতে হবে।
জি জি,
একশো সত্তর। এটা কি এটা না আরেকটা?
এটাই
এটাই? আচ্ছা আচ্ছা, দাঁতে হয়েছে?
দাঁত। হ্যাঁ, দুই দাঁত,
দুই দাঁত না?
আমরা ছবি তুলছি ক্যামেরায়,
দুই দাঁত বয়স। দর্শক দেখতে পাচ্ছেন।
বয়স তিন বছর।
বিশ্ব ছবি দেখতে পারে আমার।
দাঁত।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা,
তো তিন গাড়ি করে গরু কেনে।
কি হয়েছে ভাই এই লোকের কি হয়েছে?
ও এই লোকের বউ দেখবে বলিছে যে এই ছবি তুলি নিয়ে আসবা, খালি গরু কিনা বলি না, কারণ ও তো আপনাদের এই তা তামান দিনে মোবাইলের ভিতরে খুচাখুচি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লোকের বউ।
কথা আমার বুঝতে পারিছেন? এই লোকের বউ এ খুব ভক্ত, এই আপনাদের এইটা দেখার, আর গরুর পরে খুব ভক্তির। বাড়ি গরু কিনে গেছি, বুড়ো গরু তাজা করে ফেলিছে আজ কদিনই।
আচ্ছা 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 আচ্ছা, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, গরুটা দিলে দাও, আমরা চল যাই।
কথা কি সত্য? হ্যাঁ,
এই দাম বলিনি।
কোথা থেকে আসছেন ভাই?
এ কত বলিস দাম?
গাংনি, গোপালনগর বাসা গাংনি।
হচ্ছে না ভাই,
হইলা কি
ভাই
হলি দাও, আমরা চল যাই, দাও।
হলে হবে? দড়াম করে দাম বলো তুমি, দড়াম তৈরি খুচরো খাঁচা দাম না বলি দড়াম দড়াম করে বললো তুমি দাম
তামান দিন ধরে ধরে দাঁড়িয়ে থাকো না, গরু নেওয়ার মতন কথা বলা হয়ে গেছে।
বাষট্টি না,
দেখ হলে পারে একটা গরু কিনবো।
দেন গা,
একাত্তর নেবেন গরু, একাত্তর নেবেন?
দেন গা
তাহলে আপনি
ভাই,
আরে বাষট্টি ডাকের ডাক দাম হচ্ছে ছেষট্টি সাতষট্টি, তাহলে দিয়ে
দেন গা।
পঁয়ষট্টিও বলছো না গোটার দাম?
আমল ভাই ওর বললে তারা হবে না।
বাষট্টির দাম খারাপ দিস না এই গরুটার দাম? তোমার কাছে খুব ভালো দিছো, তোমার তো জায়গা মতন পালি তোমার ভালোই হয়।
আপনার কাছে আপনার ভালো,
হাটে মেলা গরু পাইছো তো, গ্রামে কিনতে যাও, গ্রামে কিনছি, গ্রামে কিনছি না একেবারে।
এই জন্য
এই গরুটা, এই গরুটা দুশোর গরু না, দুশো না চারশো বিক্রি
গরু কিনলে গরু হয় ঠিকই বলেছে। না আমরা তো ভাই অমনি তাকাচ্ছি আর এমনি তাকাচ্ছি।
এই
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তার জন্য তো দাম বলছে হবে না,
ভাই আগে অমনি পান তাকাতে হবে, তারপর এমনি তাকে গরু কিনতে হবে। আগে বেচা তারপর কিনা।
আমার কাছে দাম বলছে,
আপনি কত বলছেন?
আমি বাহাত্তর চাইছি।
আপনি বাষট্টি। আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে এই গরুটার কিন্তু দাম দর হচ্ছে। খুব সুন্দর গরু
এ গরুটা একজনের সুন্দর তো দেখে দশ হাজার বেশিতে কিনবে, কিনবে না?
পানি খাই
ভাই। এটার টার্গেট কেমন করছেন আপনি?
ভাই, আমার যে টার্গেট ছিল সেই টার্গেটে
না, গোছের গোছের টার্গেটটা, মাংস কতটা?
গোশ করতে হবে পাঁচ মন সাড়ে পাঁচ মন এরম থাক, পাঁচ মনের একটু বেশি হবে, সাড়ে পাঁচ ধরা যায়।
পাঁচ সাড়ে পাঁচ মনের মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। দর্শক বন্ধুরা, এই যে এই গরুটার অল্পর জন্য বেঁধে আছে ভাই, বাহাত্তর এবং বাষট্টি পর্যন্ত দাম উঠছে না? তাতে আপনি কেমন দাম হলে ছাড়বেন?
দেখা যাক, ওটা তো বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, মানে এর কম বেশি করে বিক্রি হবে আর কি।
হ্যাঁ, কম বেশি। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখানো হবে। ভাই কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমার বাসা মেহেরপুর।
মেহেরপুর।
জি।
লজ্জা পাচ্ছেন কেন? না ভয় পাচ্ছেন?
না বললেন না, ভয় কিসে?
আচ্ছা, এই ভাই কি ব্যবসা করেন?
জি ভাই, আমি ব্যবসা করি।
আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা বলতে পারেন?
এটা ওই আপনার শাহিওয়াল বলে।
শাহিওয়াল না?
জি জি জি, দুইটা দাঁত।
দাঁতে হয়েছে? দুই দাঁত।
জি।
ওজন কতটুকু আছে আপনি আইডিয়া করছেন?
ওজন সাড়ে চার মণ হবে।
সাড়ে চার মনের মতো।
সাড়ে চার মণ।
দাম চাচ্ছেন কত গরুটা?
আমি চা দাম একশো পঞ্চান্ন চাইছি ভাই।
একশো পঞ্চান্ন।
জি
দাম এত বেশি চান কে ভাই?
ভাই, বেশি টেশি না করে চাইলে তো ভাই দেবে না ভাই। আমি যদি কোনো জায়গায় এসে বলি হাটে যে আমি এইটা কিনে, আমাকে কেউ দেবে বলেন? কেউ বিশ্বাস করবে না। ওই জন্যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম করতে করতে যত দূর হয় আর কি।
বেশি চাচ্ছেন যা যেন দাম বললে যেন দিয়ে দিতে পারেন, ধরায় দিতে পারেন।
আমার তো কিনা জিনিস, বোঝেন।
তাতে বর্তমান গোছের দাম কত করে পড়ছে তা কি জানা আছে আপনার এই গরুগুলো?
সাড়ে সাতশো টাকা কেজি, আঠাশ হাজার টাকা মন।
আঠাশ আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা মন, আঠাশ হাজার।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা ভাই কি ব্যাপারী?
জি ব্যাপারী।
কয়টা আনছিলেন গরু আজকে?
ওর তিনটি,
তিনটি গরু আনছে। বেচা বিক্রি হয়েছে এই পর্যন্ত?
দুটো, একটা আছে।
এই একটাই আছে না? গরুর বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার ভালো না।
ভালো না না? এটার গোস কতটুকু হতে পারে ভাই?
এটা পৌনে পাঁচ মন আছে,
পৌনে পাঁচ মনের মতো গোস আছে। দাম চাচ্ছেন কত?
এটা বাহান্ন দাম চাইছে।
বাহান্ন।
আচ্ছা, দাঁতে হয়েছে তো নাকি?
হ্যাঁ, দাঁত দুটো দাঁত।
দুই দাঁত। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই তো মনে হয় ব্যাপারই না?
জি,
কয়টা নিয়ে আসছেন গরু?
গরু আছে পাঁচটা।
পাঁচটা গরু আনেছে। এই যে সুটাম দেহের খুব ভালো ভালো সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি।
সুন্দর গরু, গরু গরু সব সুন্দর গরু।
এই তিনটাই কি আপনার?
জি জি,
কি জাতের গরু এগুলো?
এইগুলা দেশাল।
দেশাল।
জি,
আচ্ছা আচ্ছা, দেশি শাহিওয়াল মনে হয়। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি পিওর দেশি নাকি শাহিওয়ালের সাথে ক্রস?
দেশি ষাঁড়। এই না না না, এটা দেশি, এটা পিওর দেশি।
একদম পিওর দেশি। এই গোছ কেমন হতে পারে আনুমানিক?
গোশ অনুমানিক এগুলা পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ, এইগুলা এই সাড়ে পাঁচ মণ।
আর ওই পাশেরটা, এই গরুগুলোর দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি, এটার দাম চাচ্ছে এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর। এই দুইটা তো মনে হয় সেম সেম গরু। হ্যাঁ, এটা বেশি হবে।
না, এটা এটা বেশি আছে, এটা এটা বেশি, এটা বেশি, ওটা বেশি।
এটা কেমন হতে পারে?
এইগুলা পৌনে ছয় মণ ধরা যায়, পৌনে ছয় মণ।
পৌনে ছয় মনের মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, সুঠাম দেহের একটা গরু এনেছেন দেখতে পাচ্ছি। ভাই কি ব্যাপারী না গৃহস্থ?
আমি চাষি, চাষি মানুষ ভাই।
আচ্ছা আচ্ছা, মানে কৃষক, মানে গৃহস্থ পালন করেছেন নিজেই।
জি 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 জি।
এই কি জাতের গরু ভাই এটা?
এটি হলো ই পাবনায়।
পাবনায় শাহিওয়াল মনে হয় না?
জি। সাইওয়াল ফুল না, একটু কোরাস কোরাস।
ক্রস আছে। আচ্ছা আচ্ছা, দাঁতে হয়েছে ভাই?
দুইটো দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এই কত বছর লালন পালন করলেন এই গরুটা?
গরুটা আজকে দুই এক বছর তিন মাস।
এক বছর তিন মাস।
জি।
যখন নিয়েছিলেন তখন কত দিয়ে নেওয়া হয়েছিল গরুটা?
গরুটা যখন নিয়ে এলাম দু হাজার কম এক লাখে।
অষ্টানব্বই হাজার টাকা দিয়ে নিয়েছিলেন। এক বছর তিন মাস।
জি।
আচ্ছা, তাতে এখন এটার বাজার মূল্য কেমন দাম বলছে বাজারে?
বাজারে কুড়ি বাইশ দুইশো।
দুইশো বিশ বাইশ পর্যন্ত দাম হচ্ছে।
জি।
তাতে আপনার নিয়ত কেমন আছে ভাই?
আমার নিয়োগ আছে এক তিরিশ পঁয়ত্রিশ হলে বেশি দেব।
তিরিশ পঁয়ত্রিশ। বাড়িতে কি দেখাইছিলেন ব্যাপারী দু একটা?
জি, দেখা এলো।
কেমন দাম উঠছিল বাড়িতে?
দাম বলল একুশ হাজার টাকা।
বাড়িতে না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশা করা যায় বেচা হয়ে যাবে। আপনার গরুটা অনেক সুন্দর আছে, বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি।
দোয়া রইল আপনার উপর। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কি ব্যাপারী না গৃহস্থ?
জি না ভাই, আমি গৃহস্থ।
গৃহস্থ।
জি ভাই।
আচ্ছা, ওইটা কি হয়?
ওইটা আমার কাকা।
কাকা।
জি।
আচ্ছা, তাতে এই যে এই গরুটা লালন পালন করেছে কে?
আমরা করছি, আমি, আমার আম্মু।
দাঁতে হয়েছে এখন?
জি, দুইটা দাঁত।
দুই দাঁত।
জি।
কতদিন ধরে লালন পালন করা হয়েছে এই গরুটা?
এটা দুই বছর।
দুই বছর।
জি।
এটা কি আপনাদের কিনা নাকি বাড়ির থেকে?
না, বাড়ির গরু।
বাড়ির গরু না?
জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখতে পাচ্ছেন, কেমন দাম লাগছে হাটে ভাই?
দাম আমরা আড়াইশো চাই, বেশি চাই না।
দা
আড়াই লক্ষ টাকা চাচ্ছেন।
জি, আড়াই লক্ষ টাকা।
দাম উঠছে কত?
দাম উঠছে দুইশো দশ পনেরো এরম উঠছে।
দুশো দশ পনেরো দাম উঠছে। আহ বিশের উপরে হলে মনে হয় বিক্রি করবে নাকি?
দেখা যাক, একটু চেষ্টায় আছি তো।
আচ্ছা আচ্ছা, গোস কেমন আইডিয়া করছেন আপনি?
গোশ আপনার সাড়ে সাত মন।
সাড়ে সাত মনের মতো গোস আছে।
জি,
আচ্ছা, দোয়া রইলো গরুটা
আইডিয়া না, সাড়ে সাত মনই হবে, সাড়ে সাত মনই হবে।
সাড়ে সাত মন আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একদম প্রান্তিক কৃষকের একটি গরু।
জি, সাড়ে সাত মনই হবে। জি,
আচ্ছা, এ গরুটাকে খাবার দাবার কি ধরনের খাবার দাবার খাওয়ানো হয়েছে?
খাওয়ার আমরা ছোলা, ভুট্টা আর আপনার খুদের ভাত খাওয়া, ছাল খাওয়াই, গমের ছাল।
কাঁচা ঘাস তো আপনাদের এখানে আছে,
কাঁচা ঘাস তো আমাদের লাগানো আছে, ওটা খেতে আমাদের নিজের কাঁচা ঘাস লাগানো আছে।
হিউজ পরিমাণ আছে না?
জি জি, কাঁচা হয়েছে আপনারই।
আচ্ছা আচ্ছা, এমনি ফিট টিট খাওয়ান নাই তো?
না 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 না, ওসব আমাদের দিক চলে না, আমাদের বাড়ি গরু তো ওসব সেগুলো খায় ব্যাপারীরা।
আমাদের বাড়ির গরু তো।
আচ্ছা,
আমাদের এই আপনারই ওই ফিড চলে না আমাদের এদিকে, ফিড
বুঝতে পারছি।
ছোলা, কাঁচা ঘাস, ভুট্টা এগুলা খায়।
খায় ছোলা, কাঁচা ঘাস আর ভুট্টা আর গমের ছাল, এই আর অন্য কিছু খায় না।
ঠিক আছে, দোয়া রইলো আপনার গরুটা যেন বিক্রি হয়ে যায়।
জি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, এই যে সুটাম দেহের মাশাআল্লাহ খুবই সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি হাটের মধ্যে।
জি জি
আসলে এত হাট ঘুরে ঘুরে আমার এই গরুটাই সব থেকে বেটার কোয়ালিটি মনে হলো।
জি,
কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানি হান্ড্রেড।
পাকিস্তানি।
জি
আপনি তো অনেক ক্রয় করলেন না বিক্রি করতে আসছেন?
না, আমি বেশ কিনে নিয়ে এসেছি বেচার জন্যে।
হাটে বিক্রি করবো।
মানে এগুলো সংগ্রহ কোথা থেকে হয়?
এটা সঙ্গ তোমার ওই আমরা দেশে করি, দেশে অনেক মানে কেনাকাটা করি, ওই যে বীজ আসে যেসব বীজ ভালো ভালো গায়ের দেয় দিয়ে এইসব জাত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটার গোছ কেমন আইডিয়া করছেন?
গোশ আইডা গোশ হয়তো সাড়ে পাঁচ মণ হবে এখন, পাঁচ মণ ছ ছ মণ দাঁতে কেবল দুটো দাঁত হয়েছে।
সাড়ে পাঁচ মনের মতো। দাঁতে হয়েছে এটা? দুই দাঁত হয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি আমি আড়াইশো, আড়াইশো হয়েছে না, হয়তো দুশোর অনুকূলে বেচা পাটিতে বলছে।
আচ্ছা আচ্ছা, এটা তো এখনো মনে হয় রাখি পদের গরু আছে না?
আর জোড়া হ্যাঁ এইসব আখির পাতি করেছি, এটা আহা পাতি করে এখন পা মানে পালা পাটিটা সব কিনবে, কিনে ই করতে হবে।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এইসব গরু আসলে অনেক বড় হবে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন একদম শাহিওয়ালের যে গেট আপ থাকা দরকার এই গরুটার মধ্যে কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, এসব গরু তোমার এখন নিয়ে গিয়ে তখন আবার পালা পাটি পুইবে, ফার্ম পাটি।
আচ্ছা আচ্ছা, এটা কথা বলি, এই গরুগুলো আসলে আপনারা কিনা কেমন দামে?
আচ্ছা, আমার এই গরু দুটো ধরেন কিনা আছে সাড়ে তিনশো কিনা আছে জোড়া।
জোড়া সাড়ে তিনশো।
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই। ভাই কি ব্যাপারী না গৃহস্থ?
না, বাড়ির
বাড়ির গরু না? মাশাআল্লাহ, অনেক বড়ই তো হয়েছে। কত বছর লালন পালন করলেন গরুটা?
দুই বছর
দুই বছর। এটা কি আপনার কেনা ছিল না বাড়ির?
কিনা ছিল, বাড়ি কিনা এক বছর আগে কিনা কিনা ছিল। ওই তার বাড়ি এক বছর ছিল, পর বয়স তিন বছর,
তিন বছর বয়স। দাঁতে কয়টা হয়েছে?
তার চারটি।
চার দাঁত। গোছ কতটুকু আইডিয়া করছেন এটার?
ওই ব্যাপার ব্যাপারে বারো মন বলছে না, আমরা তো পাবলিক বেশি বলছি, ব্যাপারে বারো মন আইডিয়া করছে, বারো মন।
আইডিয়া বলো না, আমাদের একটা আইডিয়া আছে না, আইডিয়া হ্যাঁ, একটা আইডিয়া বলতে পারি, আইডিয়া বলতে হবে,
বারো মনের মতো আইডিয়া করছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুঠাম দেহের একটি গরু।
কম বেশি তো যাক আইডিয়া বলতে হবে।
এটা মূলত জাতে কি বলতে পারেন?
যাতে অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়ার। আচ্ছা, তো মনে হয় আরো বড় হবে নাকি রাখলে?
এগুলা
হ্যাঁ, আরো বড় হবে,
দাম কেমন চাচ্ছেন?
চারটি দাঁত আরো বড় হবে,
দাম চার লাখ সাড়ে চার লাখ চাইছি, ওই আড়াইশো ষাট বলছে, দু লাখ ষাট আড়াইশো।
এটা তো স্বাভাবিক জিনিস।
আচ্ছা আচ্ছা,
বাজার কম, বাড়িতে তিনশো বলছিল দেয়নি গো, বাড়ি তিনশো বলছিল দেয়নি গো, হাটে এসে বাজার কম, পাটি নাই তো, বাইরে পাটে সে পাটে গেলে নাই,
দুই লাখ ষাট আড়াইশো দাম বল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাড়িতে বিক্রি করাই মনে হয় ভালো হবে নাকি?
ওই বাকি জন্য দেয়নি গো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
এরকম ছিল। আল্লাহ রেখে
আচ্ছা, আপনারা তো গৃহস্থ না, বাড়ির গরু?
বাড়ি
এই বয়স কয় দাঁত চলছে এই গরুটার?
বয়স দুই বছর পুষছে কেনার পরে।
কেনার পর দুই বছর পালছে।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন?
তিনশো সত্তর চাচ্ছে।
তিন লক্ষ সত্তর হাজার। আপনাদের আইডিয়া কেমন?
আইডা ওপরে কিছু থাকা লাগবে তিনশোর উপরে।
তিনশোর উপরে। গোছ কতটুকু হতে পারে?
গোস মন দশেক ধরেন।
দশ মনের মতো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
ভাই কি ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারে ভাই।
ব্যাপারী না।
জি।
এই এটার গোস কতটুকু আইডিয়া করছেন?
গোস্ত আট মন হবে না।
আট মনের মতো গোস হবে। দাঁতে হয়েছে তো নাকি?
হুম, চার দাঁত।
চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চালিবারে দুই লাখ পঁয়ষট্টি চাচ্ছি।
বেচা কিনা?
বেচা কেনা এই গরুটা দুই লাখ বিশ হাজার হলে ছাড়ি দেবো।
দুই লক্ষ বিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গরু কি আজকে একটাই আনছেন নাকি আরো আছে?
সাইড আনছিলাম,
কয়টা বিক্রি হলো?
দুইটো বিক্রি হয়েছে আর দুইটা আছে।
আর দুইটা আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আচ্ছা ভাই কি ব্যাপারী না গৃহস্থ?
জি ভাই, ব্যাপারে।
ব্যাপারী।
জি, গরু আটটা উঠছিলাম।
কয়টা উঠাইছিলেন আজকে গরু? আটটা।
জি,
বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা খুব একটা ভালো না, খারাপও না, মোটামুটি।
কয়টা বিক্রি হয়েছে এই পর্যন্ত?
চারটে বেচেছি।
আর চারটে আছে।
জি
আচ্ছা, এই যে এখানে যেটা ধরে আছেন আপনি, কি জাতের গরু ভাই এটা?
জি, এটা দেশালের ভিতরেও ফেলা যায় না, কোরাস সাইওয়াল ধরা যায়, সাইওয়াল কোরাস।
শাহিওয়াল, শাহিওয়াল করস না? আচ্ছা আচ্ছা, দাঁতে হয়েছে?
দাঁতে দুইটা।
দুই দাঁত।
জি,
ওজন কতটুকু আইডিয়া করছেন?
ওজনটুকু সাত মন, সাত মন হবে না, ছয় মন ধরা যায়, ছয় মন সাড়ে ছয় মন ওপরে থাকবে আর কি, নিচে না।
ছয় মনের উপরে থাকবে আর কি। দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছি দুশো পাঁচ।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি হ্যাঁ,
বেচা কিনা কত ভাই?
বেচা কিনা কেউ সত্তর কেউ পঁচাত্তর এরকম।
এরকম দাম বলছে না?
জি
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো ভাই।
আচ্ছা, তো আপনি কি ব্যাপারী না গৃহস্থ ভাই?
হ্যাঁ ব্যাপারে।
ব্যাপারী না?
হ্যাঁ।
এই যে সুটাম দেহের একটি গরু দেখতে পাচ্ছি,
হুম।
গোছ কতটুকু আইডিয়া করছেন ভাই এটার?
এ সাড়ে সাত মন হবে।
সাড়ে সাত মনের মতো। বর্তমান আপনারা তো গ্রামগঞ্জ থেকে গরুগুলো কিনছেন, তাতে মন কত করে কিনতে পারছেন এখন?
গ্রামগঞ্জ থেকে। এখন মনে করো যে সাতশো টাকা কেজি হিসাবে কিনা পড়ে, বুঝেছো?
আচ্ছা আচ্ছা, সাতশো টাকা কেজি হিসাবে আপনারা কিনতে পারছেন।
হুম।
সাতশো সাতশো ঠিক আছে।
সাতশো টাকা হয়, সাড়ে সাতশো আইডিয়া বেচা।
আচ্ছা,
হুম। জিনিসের দাম বেশি।
এটা এই গরুটার দাম কেমন চাচ্ছেন আপনারা?
দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার। হুম। বেচা কেনা কত ভাই?
দুইশো হলে ছাড়ি দেবো।
আচ্ছা আচ্ছা, দুইশোর মতো হলে বিক্রি হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।